নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হচ্ছে আমি ঘরের বাটা মশলা দিয়েই খাসির মাংসটা রান্না করব। এটাতে আমি খাসির মাংসটা আমি নিয়ে নিচ্ছি। এখানে লবণ, হলুদ, সরষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে এখানে জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, একটা পেঁয়াজ বাটা দিচ্ছি। আবার এই যে পেঁয়াজ কুচানোও দিয়েছি। এবার সব কিছু আমি একসাথে আদা রসুন টসুন সব কিছু একসাথে পেস্ট করে এর মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এখানে ম্যারিনেট করতেছি। এইখানেই ম্যারিনেট করতে করতে হাফ কিন্তু হয়ে যাবে। তারপরে এবার এটাকে আমি কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে এটা এবার হচ্ছে আমি রান্না করব। এইভাবে আপনারা খাসির মাংসটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই ম্যারিনেটের মধ্যে আমি টমেটোও দিয়েছি। এখানে আমি দই, লেবু আমি কিচ্ছু ব্যবহার করিনি। এদিকে আমি আলুটাকে লবণ হলুদ দিয়ে লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুটাকে এবার আমি নামিয়ে নেব। সেই আলু ভাজার তেলের উপরেই আমি সামান্য একটু ঘিও দিয়ে দিছি। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা দিয়েছি। আমার যেহেতু আগে অনেকটা মানে তেল ছিল, এখানে আমি সামান্য তেল দিলাম। দিয়ে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিলাম। সেই পেঁয়াজ কুচির সাথে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লবণও দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে লাল করে আমি ভাজবো। দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে এবার সেই ম্যারিনেট করে আমি খাসির মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এবার এটা ঢেকে ঢেকে কষাবো। ভালো করে এটাকে এবার কষে নেবো। যত ভালো করে কষবে মাংসটা কিন্তু প্রথমে একটু আমি হালকা কষে নিয়েছি, তারপরে এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো। তাহলে মাংসটা আমার সিদ্ধও হবে ভালোভাবে। আর সত্যি বলতে না, অনেকে প্রেসার কুকারে খায়, কিন্তু দেখবেন আপনারা কড়াই করে দেখবেন প্রেসার কুকারের থেকে কড়াতে ভীষণ টেস্ট হয়। আমি ঢাকনাটা খুলে আমি এটা ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমার এতেই যে কষাতে কষাতেই যা জল বেরাবে না, এর মধ্যেই দেখবে মানে খাসির মাংসটা খুব সুন্দর গলে যাবে। তারপরে যে ম্যারিনেট করে অনেকক্ষণ রাখা হয়েছিল না, খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবেই হয়ে যায়। এটাকে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকনা খুলে আমি আবার কষিয়ে নিচ্ছি। এই দেখুন মটনটা আমার মানে খাসির মাংসটা আমার অনেকক্ষণ হয়ে গেছে, সিদ্ধও ভালোভাবে হয়ে আসছে। যতক্ষণ না জল মরে ততক্ষণ আমি কিন্তু কষাবো। আবার ঢাকা দিয়ে দিলাম। এই যে খাসির মাংসটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপরে আমি এতে সামান্য জল দিয়ে দেবো।
এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল দিয়ে দেবো। দিয়ে এটা এবার আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমার মটন মানে খাসির মাংসটা কত দূর হলো দেখি। এই যে দেখুন আমার খাসির লাল লাল ঝোলের তরকারিটা কী সুন্দর দেখুন আমার হয়ে গেছে। আর দেখুন খাসিটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। আমি যেইভাবে রান্না করতেছি আপনারা সেম পদ্ধতিতে রান্না করবেন, খেতে যে কী সুন্দর হবে আর বারবার এরকম খেতেও ইচ্ছা হবে। আর এদিকে আমি হচ্ছে গরম মশলা বেটে রাখছি, আমি কোনো গুঁড়া মশলা ব্যবহার করতেছি না, সবই বাটা মশলা। এবার হচ্ছে এর মধ্যে আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, একটা দুটো গোলমরিচ, গোলমরিচের পরিমাণটা কম আছে। দিয়ে এবার এটাকে আমি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার নামিয়ে নেব। আমার আলু মাংস সব খুব সুন্দরভাবে গলে গেছে। দেখুন আমার খাসির মাংসটা খুব সুন্দর হয়ে গেছে। আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন Srabontir Rannaghar নামে। আর ইউটিউবে থাকলে Srabontir Rannaghar নামে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।